প্রতি বছরের মতো এবছরও তেলিয়ামুড়া সহ রাজ্যের বিভিন্ন জায়গায় উৎসবমুখর পরিবেশে ক্রিংয়ের আয়োজন পরিলক্ষিত হয়েছে। তবে রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার উপস্থিতিতে কৃষ্ণপুর বিধানসভায় আয়োজিত ত্রিং উৎসব নানাভাবে বিতর্ক তৈরি করেছে। বিশেষ করে মন্ত্রীকে সামনে বসিয়ে ঠিক স্টেজের পেছনে যেভাবে গোটা ত্রিং উৎসবে জুয়া খেলা পরিলক্ষিত হয়েছে, এটা নিশ্চিতভাবে আতঙ্কের বিষয়। খুব বেশি দিন আগের কথা নয়, বিষ্ণুপুর এলাকার এক চড়ক মেলায় গিয়ে মন্ত্রী নিজে জুয়া বিরোধী অভিযান সংগঠিত করে রীতিমতো দাবি করেছিলেন, উনার বিধানসভা এলাকাতে জুয়া খেলতে দেওয়া হবে না। কিন্তু মন্ত্রীর সেই হুঙ্কার কতটা অন্তঃসারশূন্য, এটা প্রমাণিত হলো গতকাল ত্রিং উৎসব আয়োজনে, যেখানে একদিকে মন্ত্রী মঞ্চ আলো করে বসেছিলেন, আরেকদিকে ঠিক মঞ্চের পেছনেই মন্ত্রীর উপস্থিতিতে ত্রিং উৎসবের আয়োজনে জুয়ার রমরমা উপলক্ষিত হয়েছে। একটা অংশ থেকে দাবি করা হচ্ছে, বড় বড় মাথাদের ম্যানেজ করে সাধারণ মানুষের সর্বনাশা এই গোটা উৎসবকে কলঙ্কিত করেছে। সবচেয়ে অবাক করার মতো বিষয় হচ্ছে, সারা রাত ব্যাপী জুয়া খেলা হয়েছে, অথচ পুলিশ সারা রাত ব্যাপী ডিউটিতে ছিল। পুলিশের ভূমিকা কোনোভাবেই সন্দেহের ঊর্ধ্বে নয়। তবে যেখানে পুলিশ কাল রীতিমতো মন্ত্রীর বিধানসভা এলাকাতে জুয়া খেলতে সাহায্য করেছে, এই বিষয়টা আর যাই হোক, রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে রাজ্য সরকারের মুখ যে পুড়িয়ে দিল, এটা কিন্তু বলা যেতে পারে।
Belai no hambai joto media rokno. Tini chwng 1434 no khibwi 1435 ni digi yapri barok tongo, chwng Tring bisi kwtal, chwng lamsongo thang tongo. Ani Bidhan Sabha, 29 Krishnapur ni Bidhan Sabha, Manik Hati o chwng oro chwng Tring bisi kwtal palaina thango. Ani logi tongo chini Mongol Babu, tei chini MDC borom gwnang Bidyut Debbarma, joto Tring committee ni o jaga adong song tongo, tei ani logi tongo o jaga Anil Singh ji, tei joto ro SDM song rok tongo, joto SDPO, tei BDO, jotono belai Tring ni bisi kwtal ni jotono hambai. O bisi kwtalo chwng jotono hohom dodom palainai. Chwng tini o jaga bises khaiwi Tring bisi kwtalo baji soklainai tei lam soklainai bisi kwtalno. Chini je agini bisi kwchamo nasla laimani, joli laimani, je bwkhao sitra tongmani jotono khibwi bisi kwtalo chwng hamjakmani yapharnai, hamjakmani baknai, tei chwng thansa khai tongnani chwng diyai lainai.
Hello, hello, check.
Hamjakmani yapharlainai. Bono chini message tongnai, hamjakma yapharnai, hamjakma rinai, hamjakma baknai.
Phai manjak.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.